আজকের ব্লগটা একটু স্পেশাল স্পেশাল এই কারণেই বলা, কারণ আমারই এক বন্ধুর আর কি একটি গৃহপ্রবেশ অনুষ্ঠানে, ফ্ল্যাটের গৃহপ্রবেশ অনুষ্ঠানে আমরা আজ যাচ্ছি। নতুন বাড়ি মানেই নতুন শুরু, নতুন আশার আলো আর অনেক অনেক আনন্দ। চলো তবে তোমাদেরও নিয়ে যাই সেই আনন্দের অংশ হতে। তার আগে বলে দিই, আজকে সুস্মিতার এই বেঙ্গলি লুকটা কীরকম লাগলো তোমাদের কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলো না। আজকে সুস্মিতা আমার কাছে সকাল সকাল সেজে গেছিল।
তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে নতুন ব্লগটা খুব সুন্দরভাবে শুরু করছি, কারণ দেখতেই পাচ্ছ আমরা একদম রেডি হয়ে পড়েছি। আমরা যাব আমাদেরই ফ্ল্যাটের মেম্বার কাম আমার বন্ধু বলতে পারি, তো আমার বন্ধুরই একটা ফ্ল্যাট গৃহপ্রবেশ আর কি। তো আজকে সেই গৃহপ্রবেশের পুজো প্লাস সমস্তই সবাইকে আর কি, মানে যারা ক্লোজ আছে তাদেরকে নিয়ে আর কি একটা ছোটখাটো আর কি অনুষ্ঠান মতন করছে গৃহপ্রবেশে যেটা হয় আর কি। তো সেই পারপাসেই আজকে এই ব্লগটা করা, আর সেখানেই যাব। তো দেখা যাক ওখানে কারা কারা রয়েছে, আমাদের ফ্ল্যাট মেম্বাররা কারা কারা যাচ্ছে, সবাইকেই দেখাবো। আর তার সাথে সাথে কিন্তু সুস্মিতাকেও দেখাবো। সুস্মিতা সুব্রত দার ওদেরই আজকে গৃহপ্রবেশ ফ্ল্যাটে, যার কারণে আমরা চলে যাচ্ছি নিউ কলকাতা, একদমই কাছে আমাদের। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শুরু করছি ব্লগটা ওখান থেকে, চলো।
ওর নতুন ফ্ল্যাটে যাচ্ছি, তাই ভাবলাম ওর ঘর সাজানোর জন্য এই একটা সুন্দর ফ্রেম, 3D frame নিয়ে যাই। আর এটা কিন্তু বুদ্ধার একটি 3D frame, দেখতে ভীষণ ভালো লাগছিল। অনেকগুলো ফ্রেমের মধ্যে আমার এই ফ্রেমটা বেশ চোখে লাগলো, যার কারণে নেওয়া। চলো তাহলে রওনা দিই বন্ধুর নতুন ঠিকানার পথে। এই হলো নিউ কলকাতা অ্যালকভ সোসাইটি। তো এখানেই একটি টাওয়ারে ওর আর কি গৃহপ্রবেশ অনুষ্ঠান। তো আমরা এগোচ্ছি এখন সেই টাওয়ারের উদ্দেশ্যেই। ওদের টাওয়ারের নাম হচ্ছে সঙ্গম। তো আমরা সেইখানেই এগোচ্ছি। এখানে কিন্তু এখনও কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়নি, তো কিছু এখনও বাকি আছে বিল্ডিং, যেগুলো এখনও হচ্ছে কাজ। আর আমরা এখন প্রবেশ করছি কিন্তু আন্ডারপাস দিয়ে। তো এখানে দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, আর যার কারণে আমি এই ভিডিওটা এই জায়গাটায় করছি। দেখতে বেশ ভালো লাগছিল। আর দেখো প্রতিটা ওয়াল কি সুন্দরভাবে লাইট দেওয়া, আর তার সাথে বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, যার কারণে আমি এই টোটাল ভিডিওটাই করলাম এই আন্ডারপাসের। এবার ধীরে ধীরে দেখো বাইরের অংশটায় আমরা বেরোলাম।
সামনে বিল্ডিংগুলো মাথা উঁচু করে বেশ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানের এই গার্ডেন এরিয়ার জায়গাগুলো এত ভালো লাগছিল যে আমি কোনোটাই ভিডিও করতে মিস করিনি। আমরা এখন এগাবো ধীরে ধীরে পার্কিং এরিয়ার দিকে। পার্কিং এরিয়ায় গাড়ি পার্ক করে তারপর কিন্তু আমরা ওদের ফ্ল্যাটের দিকে এগাবো। তো এখানে পার্কিং এরিয়াটা দেখলাম বেশ স্পেসিয়াস। দেখো এখানে বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে।
এই তো কাকু দাঁড়িয়ে।
গেটের মুখে ঢুকতেই চোখে পড়লো কিন্তু সুন্দর একটি দুর্গা মূর্তি। সত্যি দেখে মন ভরে গেল। এবার চলে যাব লিফটের কাছে। ওদের পুজো কিন্তু বেশ সকাল সকালই আরম্ভ হয়ে গেছিল, আর আমরা যেতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো। তো যার কারণে পুজো কিন্তু শুরু হয়ে গেছিলো অলরেডি। আমরা গিয়ে দেখি ওরা পুজো কিন্তু বসে গেছিলো। লিফটের দরজা খুললেই কিন্তু একেবারেই কাছে কিন্তু ওদের ঘরটি। চলো তাহলে এবার প্রবেশ করা যাক। বাহ, এই ফ্ল্যাটের মুখটার গেটটা কি সুন্দর সাজানো দেখো। দুয়ারের সামনে আলপনা, বেশ সুন্দর মালা দিয়ে সাজানো, আর বাতাসে যেন এক আনন্দের গন্ধ। দেখতেই পাচ্ছ ওরা এখন পুজোতে বসেছে তিনজনেই। আর এটা হলো সুস্মিতাদের ঠাকুর ঘর, ঢুকতেই একদম ডান দিকে। নতুন ফ্ল্যাট মানেই কিন্তু একটি ইট পাথরের বাড়ি নয়, এটি হলো একটি স্বপ্নের শুরু। তাই এই সূচনার শুরুতেই আমরা এই শুভ দিনটিতেই ওদের পাশে থাকার জন্য বন্ধু হিসাবে, যার কারণে এই শুভ দিনটিতে আমরা উপস্থিত হয়েছি আজকে এই দিনের সাক্ষী হওয়ার জন্য, বা ওদের অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা করার জন্য কিন্তু এই দিনটিতে আমরা গিয়েছিলাম।
ওরা এখন পুজোতে বসেছে, পুজো থেকে উঠতে বেশ খানিকটা সময় লাগবে। ততক্ষণে চলো ওদের বাকি ঘরগুলো ঘুরিয়ে দেখাই। এই একটা ঘর তো দেখলেই, তার সাথে সাথে এইটা হচ্ছে এই রান্নাঘরটা, এই যে সরু লম্বা এরিয়াটা, এটা হচ্ছে রান্নাঘর। সামনে একটি ছোট্ট ব্যালকনি চোখে পড়লো। চলো এখান দিয়ে ভিউটা তো অবশ্যই দেখাবো। দেখো ওয়াও একটা ভিউ। চলো তাহলে এর পরে দেখা যাক বাকি ঘরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই ততক্ষণ। আচ্ছা, এটা হচ্ছে এই সামনের এরিয়াটা, বসার জায়গাটা। আর সামনে দেখতে পাচ্ছ আরেকটি কিন্তু ঘর রয়েছে, পাশাপাশি দুটি ঘর রয়েছে। এই ঘরটিতে আগে দেখাই চলো। এখানের উইন্ডো ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে উইন্ডো ভিউটা। আচ্ছা, পাশের ঘর থেকেও কিন্তু উইন্ডো ভিউটা আশা করি ভালো লাগবে। আর একদম গঙ্গা বক্ষের পাশে কিন্তু এই সুন্দর সোসাইটিটা রয়েছে, যার কারণে কিন্তু সামনে দিয়ে সুন্দর একটা মিষ্টি হাওয়া আসছে। আর এখানে সামনে একটি বাথরুম রয়েছে দেখলাম। আর এটা হচ্ছে ওদের বড় ঘরটা, যেটা এই ঘরেও কিন্তু একটি ছোট্ট টয়লেট রয়েছে। এখান দিয়ে ভিউটা যখন আমি দেখলাম, জাস্ট ওয়াও একটা ভিউ, দারুণ লাগছে। আর এত সুন্দর ঠান্ডা একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। সামনে দেখো গঙ্গার একটু অংশও খানিকটা কিন্তু চোখে পড়বে, খুব ভালো করে যদি লক্ষ্য করো তোমরা। আর ভীষণ ভালো লাগছিল ওই ঘরটায়। তো চলো এবার একটু নিচে নেমে গেছি, যেহেতু ওদের অনেকটা সময় লাগবে পুজো থেকে উঠতে, আমরা ততক্ষণে একটু চারিদিকটা ঘুরে ফিরে দেখাই, সেটাই বরঞ্চ ভালো হবে। এই ভিডিওটায় সবটাই শেয়ার করব তোমাদের সেটাই। আমরা এখন চলে এসেছি পোডিয়াম এরিয়ায়। তো এখানে দেখো এই গার্ডেনের এরিয়াটা, এই গার্ডেন ভিউটা কি দারুণ লাগছে। বিকেলের দিকটা হোক বা সকালের দিকটা হোক বা কোনো ফ্রি টাইমেই যদি এই যে সামনেটা যদি এসে একটু বসা যায়, তাহলে একদম মুড ফ্রেশ হয়ে যাবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, দারুণ একটা পরিবেশ। তো যাই হোক, এখানটায় বেশ সুন্দর লাগছিল সময় কাটাতে। আমরা কিন্তু অনেকটা সময় এখানটায় ঘুরেছি। এই দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং রয়েছে, তার মাঝে এই সুন্দর পোডিয়ামটা রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। বেশ সাজানো গোজানো ঝাঁ চকচকে পরিবেশ, একটা দারুণ লাগছিল। সামনের এই মিডিলের অংশটা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা বেশ বড় ফাউন্টেন এরিয়া, বেশ সুন্দর লাগছিল দেখতে। এটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর দেখো এই রাস্তার মাঝে মাঝে সিটিং এরিয়া রয়েছে, আর সুন্দর হাওয়া দিচ্ছে, কি দারুণ লাগছে। এই সারাউন্ডিংটা কিন্তু বেশ সুন্দর। এটা হলো সামনের যে প্লে এরিয়াটা বা প্লে জোনটা। তো এই প্লেগ্রাউন্ডটা, এই ছোট্টখাট্ট প্লেগ্রাউন্ডটা দেখো কি সুন্দরভাবে বিভিন্ন রাইড দিয়ে সাজানো। এখানে অলরেডি দেখো বাচ্চারা খেলছে।
এই রোডেরটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পিছন দিয়ে এসেছি। ঠিকই বলেছো, ঠিকই বলেছো, এটা দিয়েই ঢুকেছি আমরা। এইখানে জলের ফ্লো রয়েছে একটা, এইটা দিয়ে ঢুকেছি আমরা রোড দিয়ে।
তার মানে একবার ভাবো যে মিলটা কত বড় ছিল,
এখানে মিলটা শুধু তো নয়, আরো তো প্রপার্টি আছে।
আরো এরিয়া ছিল।
মিলটা মেনলি তোমার ওই প্রয়াগের ওই দিকটা, এটা তো সঙ্গম।
টপ ফ্লোরে, তো সেখানেই আর কি লাঞ্চের সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, তো সেখানে গিয়ে আমরা দেখাচ্ছি, চলো।
ওই তো সুব্রত দা এখানেই আছে, দেখা কার সঙ্গে করবে। হ্যাঁ ঠিক আছে, বসছি
বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি একদম টপ ফ্লোরে। খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, মানে লাঞ্চের ব্যবস্থা হয়েছে, তাই সেখানে চলে এলাম।
স্যার, বলুন।
প্রথম ব্যাচটা উঠে যাওয়ার পর আমরা পরের ব্যাচে বসলাম। পাতে প্রথমেই চলে এলো স্যালাড, কাসুন্দি আর ভেজিটেবিল চপ। তারপরেই চলে এলো কচুরি আর চানা মশলা। আমরা চারজনে কিন্তু একটা টেবিলে বসেছিলাম, আমি, প্রিয়াঙ্কা বৌদি, নীল আর বিপ্লব দা। এরপর পাতে পড়ে গেল কিন্তু পোলাও আর ধোকা। তার ঠিক পরেই চলে এলো কিন্তু দই পনির। প্রতিটা রান্না খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল, খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল।
আর শেষ পাতে তো কমন জিনিস যেটা চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর তার সাথে তো সন্দেশ তো থাকবেই। আর তার ঠিক শেষে ছিল আইসক্রিম আর পান মশলা। তো আজকের মেনু তো কমপ্লিট হলো। খাওয়া দাওয়া শেষে আমরা ছাদের একদম টপ ফ্লোর থেকে ভিউটা ঠিক কীরকম আসে সেটা একটু এই 6 ইঞ্চি স্ক্রিন দিয়ে তাহলে ভালো মতো দেখা যাক। এবার দেখো এই গঙ্গাটাকে কি সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে জুম করলে। আর এখানে কিন্তু ওপর দিয়ে ভিউটা দুর্দান্ত লাগছিল। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সেটাই আমরা উপভোগ করছিলাম। একটু জুম করলেই দেখো আমাদের কিন্তু জগন্নাথ মন্দিরটাও আর সেই জগন্নাথ মন্দিরের মাঠটাও কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। আর ওপর থেকে এই নিচে দেখো কতটা উঁচু ঠিক লাগছে। আর এই দেখো ওই যে দেখো দেখা যাচ্ছে জগন্নাথ মন্দিরটা আর জগন্নাথ মন্দিরের মাঠটা খুব সুন্দরভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা। আর আমাদের ফ্ল্যাটটাও I think দেখা যাচ্ছে। ওই দেখো হোয়াইট কালারের যে ফ্ল্যাটটা, ওটা কিন্তু আমাদের ফ্ল্যাটটা। এখান দিয়ে কিন্তু হাওড়া ব্রিজটাও ক্লিয়ার দেখা যায় এই টপ ফ্লোর থেকে, কিন্তু আজকে দেখা যাচ্ছে না, একটু ধোয়া ধোয়া লাগছে দূর থেকে আর কি। দেখো ওই যার কারণে আজকে দেখানো গেল না। চলো এবার তাহলে নিচে যাওয়া যাক, দেখা যাক ওদের পুজো কত দূর এগিয়ে। এই যে আমরা একদম চলে এসেছি ওদের ঘরে। এটা কিন্তু ঠাকুর ঘর। এতক্ষণ এখানে বসেই ওরা পুজো করছিল। তো যাই হোক, এখন একটু বিশ্রাম দেওয়া হয়েছে ওদের, তারপরে কিন্তু আবার পুজোতে বসবে। এই হচ্ছে সুন্দরভাবে সাজানো গোছানো ওদের ঠাকুর ঘরটা। সুস্মিতা পুজো থেকে উঠেই বারবার করে আমাদের সাথে দেখা করতে আসছে, কথা বলতে আসছে, বলছে তোমাদেরকে সময় দিতে পারছি না। মেয়েটা সত্যি ভীষণই আন্তরিক, এই কটা দিনের মধ্যে আমাদের এত আপন করে নিয়েছে নিজেদের মতন করে।
বলো বলো বলো, এক্সাইটেড, বলো বলো, এক্সাইটেড কত নতুন জায়গায়?
এক্সাইটেড তো আছি, কিন্তু কিছুটা মনে দুঃখ আছে তোমাদের সবাইকে ছেড়ে আসার।
হ্যাঁ সেটা তো
যে কটা দিন আছি একদম চুটিয়ে মজা করবো। হ্যাঁ
একদম একদম সব, আর আসা যাওয়া তো থাকবেই আবার।
একদম, এই সম্পর্কটা থাকলেই
একদম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
একটা দিকে কি সামনাসামনি।
কাছাকাছি তোমাদের অনেক শুভেচ্ছা, নতুন একটা জায়গায় আসছো, নতুন জায়গা, আবার কি ভালোভাবে থাকো, আবার দেখা হবে, দেখা সাক্ষাৎ তো চলতেই থাকবে আবার। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ।
পুজো কিন্তু আবার ওদের শুরু হয়ে গেছে। মন্ত্র উচ্চারণে মনটা কিন্তু সত্যিই ভরে উঠছে। ওদের ঘরের ইন্টেরিয়ারের কাজ বেশ কিছুটা বাকি রয়েছে, তাই ফাইনালি শিফট করতে বেশ কিছুদিন কিন্তু টাইম লাগবে। এখানে এই পুচকুটা এত কিউট, এত কিউট, আর সবার সাথে এত ভালো করে মিশছে পুচকুটা, যার কারণে ওর একটা ভিডিও না করে পারলাম না সত্যি। সবার কাছে যাচ্ছে এখানে পুচকুটা, আর এত সুন্দর তো একটা ভিডিও তাই শেয়ারই করলাম। গৃহপ্রবেশ মানে এটি শুধুমাত্র একটি রীতি নয়, এটি একটি পারিবারিক মেলবন্ধন। আজ এই শুভ দিনের অংশ হতে পেরে সত্যি আমাদেরও খুব ভালো লাগছে। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, হাসি মজা আনন্দ নিয়ে, তো সবটাই খুব ভালো মতো কাটলো। তো ব্লগটা তাহলে কীরকম লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলো না। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর vlog কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব। নেক্সট ব্লগে কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসবো, আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অ্যাডভান্স দিওয়ালির অনেক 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 শুভেচ্ছা। তো দিওয়ালি খুব ভালো মতো কাটিও তোমরা। তো আমরা এখন বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা দিলাম। তো এগাচ্ছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। তো এখানেই আমরা ভিডিওটা রাখলাম। এটা হচ্ছে যেইখান দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম সেই এন্ট্রি গেট দিয়েই আমরা বেরোচ্ছি। তো এটা বাইরের দিকে। তো এটা আমি জাস্ট রিভার্সে করার জন্য জাস্ট এই বাইরে বেরানোর ভিডিওটাও কিন্তু আমি করলাম। তো এখানেই তাহলে এতটাই ভিডিওটা থাকছে। সারাদিনে যা যা করলাম, কিভাবে কাটালাম এই গৃহপ্রবেশ অনুষ্ঠানটিতে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই জানিও।